আর এটা ইয়ে।
আপনাদের বগুড়ার মানুষ অনেক বেশি আন্তরিক এবং অনেক ভালোবাসতে জানেন।
বরের খালি টাকা দেখলে হবে, ন্যাংরা খোড়া কানা যে হলেই চলবে।
আমাকে চমলক্ষ বানিয়ে দিছে।
সবার আগে আমার রাত ভাইকে একটা গাড়ি কিনে দিব।
কেন জানি না নারী সকল কাজেই বাধা, আর সেই সকল বাধাকে উপেক্ষা করে গুটি গুটি পায়ে জীবনে ছোট্ট একটা অর্জনও তখন মনে হয় সেই জায়গাটার জন্য অনেক বেশি মূল্যবান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ইতিমধ্যে
মধ্যে সবাই জেনে গেছেন যে বগুড়ায় উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একটা সেলিব্রেশন প্রোগ্রাম ছিল, যেখানে আমি গিয়েছিলাম ছোট বোন মিতুস ড্রিমের মিতুর ভালোবাসার হাতটা ধরেই।
ছোট
আর সেই উপলক্ষে আমি এই সুন্দর শাড়ি আর নিজের হাতে বানানো জুয়েলারিটা দিয়ে সুন্দর করে রেডি হয়ে মিতুর সাথে একসাথে এখানে ওয়েট করছিলাম থার্ড ফ্লোরে, যেখানে থার্ড মিট আপ বগুড়ার বা উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের ইভেন্টার আয়োজন করা হয়েছে।
ছিল।
স্বভাবতই কন্টেন্ট ক্রিয়েটর সেলিব্রিটিরা অনেক বেশি মুডি, ভাবি আর অহংকারী হয়। তারা কথা বলতেও অনেকটা ভেবে চিনতে বা ভাব নিয়ে কথা বলে।
সেই
এই ধারণার চিন্তা ভাবনাকে উল্টে দিয়ে মিতুর মতো একটা মানুষ আমার মতো একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে এত বড় বড় সেলিব্রিটিদের মাঝে নিয়ে যাবে আর তাদের এত এত বেশি ভালোবাসা পাবো, সেটা আমি আসলে কখনোই ভাবিনি। আমরা মেয়েরা যে কোনো কাজে সফল হবার আগে সবচেয়ে বেশি বাধা পাই, আর সেই বাধাটা আসে নিজেদের পরিবার আর প্রিয়জনদের থেকে। তবে বাধা না হয়ে পরিবার প্রিয়জন যদি নারীকে সামনে এগিয়ে যেতে সাহায্য সহযোগিতা করে, তখনই হয়তোবা এমন একটা জায়গা থেকে সবাই সেলিব্রিটি হিসেবে নিজেদের জায়গা তৈরি করতে পারে।
থেকেই।
অনুষ্ঠানটা যদিও বা 12টা থেকে শুরু হওয়ার কথা ছিল, তবে আমরা আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আমরা সেখানে পৌঁছাতে পৌঁছাতে 2টা বেজে যায়। নিচে যখন অপেক্ষা করছিলাম তখনই তো সরোয়ার ভাইয়া আর সাদিয়া আপু, সেই সাথে রাজশাহীর সেলিব্রিটি তানভীর রাবেয়ার সাথেও দেখা হয়ে যায়। আর রাবেয়া খুবই সুইট একটা মেয়ে। আর তার কিছুক্ষণ পরেই আসে সবার অনেক বেশি পছন্দের content creator, most popular Farhana Bithi, সাথে রাত ভাইয়া আর তার মেয়ে রুকাইয়া। যেহেতু প্রায় 3টা বেজে গিয়েছিল, তাই লাঞ্চ ব্রেকও হয়ে যায়। সেই সাথে অন্যান্য গেস্ট কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সাথে উত্তরবঙ্গের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সবাইকে একইভাবে একই খাবারে তারা খাবারের আয়োজন করেছিল।
সকল
সেলিব্রিটিদের পাশের টেবিলেই আমরা ছিলাম। আসলে ইভেন্টে গিয়ে আমার কখনোই মনে হচ্ছিল না যে তারা অনেক বড় বেশি সেলিব্রিটি বা আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর। তাদের ব্যবহারগুলো এতটাই বেশি ভালো ছিল। আমি হুরকে নিয়ে মিতু, আরিয়ান, সাথী আপু ছাড়াও আরও অনেক বেশি কন্টেন্ট ক্রিয়েটররা একই টেবিলে আমরা বসেছিলাম। আর সব সেলিব্রিটি আর কন্টেন্ট ক্রিয়েটররা একসাথে হয়ে সবার সবার সাথে কুশল বিনিময় করছিল।
খাবার টেবিলেও একজন আরেকজনের জন্য ওয়েট করছিল। এই জিনিসটা দেখতে আমার খুবই বেশি ভালো লাগছিল। কন্টেন্ট ক্রিয়েটরের মেইন কাজ যেহেতু ভিডিও মেক করা, সেহেতু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু চেষ্টা করে খাবার হোক বা কোনো ইভেন্টের অনুষ্ঠান বা কোথাও ঘুরতে যাওয়া, যে কোনো কোনো কিছুরই ক্লিপ নেওয়া এবং সেগুলোকে একসাথে করে এডিট করে সুন্দর একটা ভিডিওতে রূপান্তরিত করা। খাবারটা গরম গরমই সবাইকে সার্ভ করে দেওয়া হচ্ছিল। তারপরেও কেন জানি না প্রত্যেক টেবিলেই দেখছিলাম সবাই খাচ্ছিল না, মানে সবাই বসেছিল, ওয়েট করছিল। আর হুর তো প্রথম চয়েস তার 7 আপ, তাই 7 আপটাই প্রথমে খেয়ে নিচ্ছিল। আর এই তো এখন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। কাচ্চিটা বেশ ভালোই ছিল আর গোসগুলো বেশ সফট ছিল। হুর খাচ্ছিল মজা করে। আর যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, বাচ্চাদের বেশ ভালোই ক্ষুধা লেগেছিল, বড়দেরও ক্ষুধা লেগেছিল। জীবনের প্রথম এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে একসাথে একই পাশের টেবিলে বসে খাওয়া দাওয়া করা, সেই সাথে তাদের সাথে কুশল বিনিময় করা, আর এত বড় একটা অনুষ্ঠানে নিজের ছোট্ট একটা ভালো লাগার কাজের জন্য এত বড় একটা সম্মাননা পাওয়া, এটা আমার মনে হয় যে কোনো মেয়েরই কাজের জায়গা থেকে অনেক বেশি প্রাউডের বা গর্বের। এজন্য ছোট বোন মিতুকে অসংখ্য ধন্যবাদ যে সে আমাকে এমন একটা সুযোগ করে দিয়েছে, আর অনেক বেশি দোয়া আর ভালোবাসা ওর জন্য। ওর কিন্তু বেশ মজা করে কাচ্চিটা খাচ্ছিল, কারণ ওর ক্ষুধা লেগেছে, সেই সাথে ওর ভালোও লেগেছে। আর ও যেহেতু নিজে হাত দিয়ে আগ্রহ করে খাচ্ছিল, আমি সেটাই একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। বাচ্চারা যদি নিজে হাত দিয়ে শখ করে ভালো করে খায়, তাহলে কিন্তু ওদের পেটও ভরে মনও ভরে। মেয়ে তো একা একাই খেয়ে নিচ্ছিল, আমার হাতে সে খাবে না, একা একাই খাবে। তবে love is caring and sharing, তাই ছোট বোনকে পাশে থেকে একটু এক লোকমা খাইয়ে দিলাম। এটা আসলে ভালোবাসার লোকমা, এমন না এই লোকমাতে ওর পেটটা ভরে যাবে। তবে আমার মনে হয় ছোট ছোট কেয়ার ভালোবাসায় যে কোনো সম্পর্ককে অনেক বেশি মধুর আর ভালোবাসাময় পূর্ণ করে। এক হাতে যেমন তালি বাজে না, ভালোবাসাও কিন্তু একদিক থেকে কখনোই সম্ভব না। আপনি শুধু একজনকে ভালোবেসেই গেলেন, আর একজন আপনাকে কোনো ধরনের রেসপন্স করবে না, তখন সেটাকে কিন্তু ভালোবাসা না, অন্যের বিরক্তি হিসেবে ধরা পড়বে। বড় বোন খাইয়ে দিয়েছে আর ছোট বোন বড় বোনকে খাওয়াবে না, সেটা তো হতেই পারে না। তাই আমার ছোট বোনও আমাকে তার ভালোবাসার লোকমাটা খাইয়ে দিল। সবাই একসাথে খাওয়া দাওয়া করলেও কেন জানি না স্মৃতি একটু লেট করে এসেছিল। আর এই মেয়েটা অনেক বেশি সুইট আর কিউট, সবার সাথে অনেক বেশি আন্তরিক ছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে যাই সাদিয়াপুর সাথে দেখা করতে। সবাই সবার সাথে কুশল বিনিময় করছিলাম। আর আমার এই হাতের কাজে ইয়াররিংটা হারিয়ে গিয়েছিল, তাই সবাইকে বলছিলাম। আর আমি অনেক বেশি কষ্টও পাচ্ছিলাম, কিন্তু এত সবার আন্তরিকতায় ভালো লাগছিল। আর তৃষাকে যখন আমি জিজ্ঞাসা করলাম আমার কানের দুলটা পড়ে গিয়েছে, তখন সে আমাকে বলল যে ফারহানা বিথির কাছে নিচে সে পড়ে থাকতে দেখেছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি পরবর্তীতে গিয়ে সেখানে আর দুলটা পাইনি। তবে সহজ সরল এই মাটির মেয়েটার সাথে বেশ কিছুটা সময় কাটানোর সুযোগ পেয়েছি।
আর বিথিও আমাকে বলেছে আমার দুলটা কাউকে সে উঠিয়ে নিতে দেখেছে। পেছনে ছিল বগুড়ার জনপ্রিয় আরেক কন্টেন্ট ক্রিয়েটর, যিনি কিনা বউকে নিয়ে শান্তি ভাবির ভিডিও করে খুবই ভাইরাল, আর শান্তি ভাবি আশেপাশেই ছিল সেটাই আমাকে বলছিলেন।
আর
ইনি আর একজন গেস্ট কন্টেন্ট ক্রিয়েটর মাসুম বিল্লাহ লিমিটেডের মাসুম বিল্লাহ, অনেকেই তাকে চিনেন, সেও বেশ জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং সবাই বগুড়াতে এসে অনেক বেশি ভালো লাগা ভালোবাসা পেয়েছে, সেটাই তাদের বক্তব্যের মাধ্যমে প্রকাশ করছিল।
তারপরে
এক এক করে জনপ্রিয় সকল কন্টেন্ট ক্রিয়েটরকেই স্টেজে ডাকা হচ্ছিল তাদের কাজের অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করার জন্য। সেই সাথে বগুড়াতে এসে তাদের কেমন লাগছে সবাই তাদেরকে প্রশ্নও করছিল, তারা এত সুইটলি উত্তর দিচ্ছিল। সেই সাথে সবার সাথেই তারা অনেক বেশি আন্তরিকতার সাথে কুশল বিনিময় করছিল। কে ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর সেটা তাদের কাছে ম্যাটার করছিল না, মনে হচ্ছিল সবাই একসাথে অনেক দিন থেকেই পরিচিত। আমি, মিতু সহ আরও বগুড়ার অনেক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাদের পাশাপাশি বসা ছিলাম, খুব একটা বেশি দূরে ছিলাম না। সেই সাথে বগুড়ার আরেকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মিস্টার বিন, যাকে দেখতে প্রায় একদম মিস্টার বিনের মতোই, তিনি কিন্তু মিস্টার বিনের নকল করার সাথে সাথে দেখাচ্ছিলেন, যেটা কিনা সবাই অনেক বেশি এনজয় করছিল।
জাদু
তারপরে স্টেজে ডাকা হয়, ফান করে মজা করে কন্টেন্ট তৈরি করে তৃষাকে। এত মজা আর আন্তরিক মানুষ আমি খুব কমই দেখেছি আমার লাইফে। এরপরে ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটররা সবাই একসাথে নাচে গানে মেতে ওঠে, গানের তালে তালে সবাই উড়াধুরা নাচ শুরু করে দেয়। শুধু এতটুকুই না, আরো অনেক বেশি মজার মজার নাচ গানের সাথে ধামাকা আসছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।